এই সরকারের বিভিন্ন দায়িত্বশীল লোক প্রমাণ করছেন স্ট্যাটাসের মধ্যে দিয়ে যে তারা আসলে দায়িত্বজ্ঞানহীন, তাদের দায়িত্ব নাই একটা স্ট্যাটাস ঠিক মতো দেওয়ার। ওবায়দুল কাদের সাহেব ছবি দিতেন এবং সেই ছবিগুলি বেশ হাস্যকর হতো। আমি যদি প্রশ্ন করি, সংসদ ভবনের সামনে দাঁড়িয়ে প্রেস সচিব স্ট্যাটাস দিচ্ছেন যে অত তারিখ থেকে অত তারিখ, তারপর জনগণের ভয়ে এখন সরকারি স্ট্যাটাস সরিয়ে নেয়। জনগণের ভয়ে স্ট্যাটাস সরিয়ে নেন না, আসলে আপনাদের বোকামি ধরা পড়ে যায় তাদের, মানে যারা এগুলো লেখেন তাদের বোকামি ধরা পড়ে যায়, সেই জন্য তারা স্ট্যাটাস সরিয়ে নেন।
ফেসবুকের স্ট্যাটাসের স্থায়িত্ব নাই, বক্তব্যের লাগাম নাই। নাসিরুদ্দিন পাটোয়ারি 300 আসন পেতে চান বা তার বেশি, সালাউদ্দিনকে বললেন গডফাদার, মাহফুজ স্ট্যাটাস ডিলিট করে, ১/১১-র পদধ্বনি তিনি শুনতে পান, তিনিই শুধু শুনতে পান, এবং সরকার স্ট্যাটাস ডিলিট করে। এই ব্যাপারে আপনার মতামত?
আমি একটা ড্রোন শোর মধ্যে দেখলাম যে পরিবর্তনের একটি উদাহরণ হিসেবে একটা বাক্য ব্যবহার করা হয়েছে যে আগে সরকারের ভয়ে মানুষ স্ট্যাটাস ডিলিট করতো, এখন মানুষের ভয়ে সরকার স্ট্যাটাস ডিলিট করে। কিন্তু ভয় শব্দটাই তো ঠিক না। সরকার এবং জনগণ একজন একজনকে ভয় পাবে কেন? আগে সরকার ভুল কাজ করত, সেই জন্য মানুষের স্ট্যাটাসকে সে ভয় পেত। কিন্তু এইবারের সরকার কি ভুল কাজ করে যে তারা মানুষের স্ট্যাটাসকে ভয় পায়? আগের সরকার দমন করতো কারণ সে জানতো সে ভুল কাজ করে। কিন্তু এই সরকার কি স্বীকার করছে যে তারা ভুল কাজ করে আগের সরকারের মতোই, এবং তারা এই জন্য স্ট্যাটাসকে ভয় পাচ্ছে এবং ভয় পেয়ে তারা ওই কাজটাকে ঠিক করছে অথবা তাদের স্ট্যাটাস ডিলিট করে দিচ্ছে? এই সরকারের বিভিন্ন দায়িত্বশীল লোক প্রমাণ করছেন স্ট্যাটাসের মধ্যে দিয়ে যে তারা আসলে দায়িত্বজ্ঞানহীন, তাদের দায়িত্ব নাই একটা স্ট্যাটাস ঠিক মতো দেওয়ার, ওইটুক যোগ্যতা নাই যে ঠিক মতো একটা স্ট্যাটাস লিখবেন, আর লিখলে পরে ওইটার পেছনে দাঁড়িয়ে সেটাকে ডিফেন্ড করবেন, সেই সৎসাহসও নাই। এবং অনেক স্ট্যাটাস তো আসলে এরকম হয়েছে যেগুলি নিয়ে প্রচুর সমালোচনা হয়েছে। ওবায়দুল কাদের সাহেব ছবি দিতেন এবং সেই ছবিগুলি বেশ হাস্যকর হতো। আমি যদি প্রশ্ন করি, সংসদ ভবনের সামনে দাঁড়িয়ে প্রেস সচিব স্ট্যাটাস দিচ্ছেন যে অত তারিখ থেকে অত তারিখ, তারপর ওনার ব্যক্তিগত চাকরি থাকবে কি থাকবে না, উনি স্ট্যাটাস দিচ্ছেন, উনি তো এখন একজন প্রেস সচিব। নির্বাচন হয়ে গেলে তত্ত্বাবধায়ক সরকার না থাকলে ওনার কি হবে, এই প্রশ্ন যখন উনি একজন প্রেস সচিব হিসেবে তার স্ট্যাটাসের মধ্যে দিয়ে দেন, সেটা তো অসুবিধাজনক। এই ছবিগুলিও তো ঠিক ওই কাদেরিয়া স্টাইল। তো এইটা তো আমাদেরকে একটু বিবেচনায় নিতে হবে। এবং এগুলি যখন হয় তখন তো কিছু না কিছু মুছতে হয়, কিছু না কিছু সরিয়ে ফেলতে হয়, কিছু না কিছু লিখে ফেলার পরে একটু মাঝে মাঝে আঙুল কামড়াতে হয়, সেটাই দেখছি। এবং এটাকে আবার গর্ব করে বলছেন তারা যে জনগণের ভয়ে এখন সরকারি স্ট্যাটাস সরিয়ে নেয়। জনগণের ভয়ে স্ট্যাটাস সরিয়ে নেন না, আসলে আপনাদের বোকামি ধরা পড়ে যায় তাদের, মানে যারা এগুলো লেখেন তাদের বোকামি ধরা পড়ে যায়, সেই জন্য তারা স্ট্যাটাস সরিয়ে নেন। এখানে জনগণকে ভয় পাওয়ার কিছু নাই। নিজেদের এত জ্ঞান, বিদ্যা, বুদ্ধি, পিএইচডি, এত কিছু, পুরস্কার টুরস্কার অনেক কিছু, তারপরে তারা যে এরকম অদ্ভুত অদ্ভুত স্ট্যাটাস দিয়ে ফেলেন, এটা আসলে আমাদের জন্য একটু বিব্রতকর। আমরা যাদেরকে এত জ্ঞানী, এত বুদ্ধিমান বলে ভাবতাম, একটা স্ট্যাটাস ঠিক মতো দিতে পারে না, এটা ঠিক আসলে মেনে নেওয়া যায় না।